নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
দু হাজার পঁচিশ সাল শেষ হওয়ার আগে চমক দিল কেন্দ্রীয় সরকার। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের চতুর্থ ত্রৈমাসিকে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুদের হার ঘোষণা করল। আর তাতে কিছুটা চমকই থাকলো। যে আশঙ্কাটা করা হচ্ছিল সেটা আর হলো না, বরং কিছুটা চমক দিয়েই দু হাজার পঁচিশ সালের শেষে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুদের হার কমানোর পথে হাঁটল না কেন্দ্রীয় সরকার। বুধবার কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে জানানো হয়েছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের চতুর্থ ত্রৈমাসিকে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুদের হার অপরিবর্তিত রাখা হলো। তার ফলে টানা সাতটি ত্রৈমাসিকে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুদের হার পাল্টালো না কেন্দ্রীয় সরকার। শেষবার সুদের হার পরিবর্তন করা হয়েছিল দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের চতুর্থ ত্রৈমাসিকে। এখন এক নজরে দেখে নিন দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুদের হার কত থাকবে। সেভিং ডিপোজিটে সুদের হার চার শতাংশ, এক বছরের ডিপোজিটে সুদের হার ছয় দশমিক নয় শতাংশ, দুই বছরের ডিপোজিটে সুদের হার সাত শতাংশ, তিন বছরের ডিপোজিটে সাত দশমিক এক শতাংশ, পাঁচ বছরের ডিপোজিটে সুদের হার সাত দশমিক পাঁচ শতাংশ, পাঁচ বছরের রেকারিং ডিপোজিটে সুদের হার ছয় দশমিক সাত শতাংশ, সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে সুদের হার আট দশমিক দুই শতাংশ, মান্থলি ইনকাম অ্যাকাউন্ট স্কিমে সুদের হার সাত দশমিক চার শতাংশ, ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটে সুদের হার সাত দশমিক সাত শতাংশ, পাবলিক প্রভিডেন্ট ফান্ডে সুদের হার সাত দশমিক এক শতাংশ, কিষাণ বিকাশ পত্রে সুদের হার সাত দশমিক পাঁচ শতাংশ, সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট যোজনায় সুদের হার আট দশমিক দুই শতাংশ। এমনিতেই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের শেষ ত্রৈমাসিকে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে যে সুদের হার কমতে পারে বলে মনে করেছিল অনেকে, কারণ চলতি মাসের শুরুতেই রেপো রেট পঁচিশ বেসিস পয়েন্ট কমিয়ে দিয়েছিল Reserve Bank of India. Repo rate হলো সেই হার যে হারে দেশের বাণিজ্যিক ব্যাংকগুলিকে ধার দেয় দেশের কেন্দ্রীয় ব্যাংক অর্থাৎ আরবিআই। তার ফলে আপাতত রেপো রেট ঠেকেছে পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশে। শুধু তাই নয়, অর্থনৈতিক বিশেষজ্ঞরা অনুমান করছেন যে আগামী ফেব্রুয়ারিতে রেপো রেট আরও পঁচিশ বেসিস পয়েন্ট কমিয়ে দেওয়া হতে পারে, অর্থাৎ রেপো রেট পাঁচ শতাংশ হতে পারে। তার ফলে ব্যাংকগুলি আরও কম সুদে গ্রাহকদের ঋণ দিতে পারবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।